যুক্তরাষ্ট্রের চলমান তিব্র ছাত্র আন্দোলনের মুখে ইসরায়েলে পাঠানো অস্ত্রের একটি চালান আটকে দিয়েছে বাইডেন। তাহলে কি পিছু হটল যুক্তরাষ্ট্র? ফিলিস্তিনের উপর ইসরায়েলের চলমান একতরফা হামলা বন্ধ, নিরীহ নারী এবং শিশুদের হত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের সবকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একযোগে শুরু হওয়া ছাত্র আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছে হোয়াইট হাউসে। চাপের মুখে ইসরায়েলের সবথেকে বড় সহযোগী চিরন্তন বন্ধু আমেরিকা এবার নিজেদের নীতি পরিবর্তনের পথে হাঁটতে চলেছে বলে মনে করছেন অনেকে। আন্দোলন যতটা তীব্র হচ্ছে সেটি নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসনকে হতে হচ্ছে আরও বেশি কঠোর। ইতিমধ্যে ৬০০০এর বেশি শিক্ষার্থীকে আটক করেছে মার্কিন পুলিশ। এই আন্দোলনে শুধু মুসলিম কিংবা খ্রিস্টানরা নয়, যুক্ত হচ্ছে মানবতাবোধ সম্পন্ন ইহুদি শিক্ষার্থীরাও। তারা যুদ্ধ চায় না, শান্তি চায়। আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছে গোটা মার্কিন যুক্তরাষ্ট্রের সবকটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সড়ক এবং মহাসড়কে। গ্রেফতার বা হয়রানি কোনোটাই থামাতে পারছে না ছাত্রদের। এই আন্দোলনের নেতৃত্বে আছে আমেরিকান প্রভাবশালী স্থানীয় ধনী শ্রেণীর খ্রিস্টান শ্বেতাঙ্গের সন্তানরা। তবে কৃষ্ণাঙ্গ বা অন্য ধর্ম জাতির শিক্ষার্থীরা ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে ভুল করছেন না। কঠিন চাপে পড়েছে বাইডেন প্রশাসন। নির্বাচনের আগে এই আন্দোলন কঠিন চাপে নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলতে পারে বলেও মনে করছেন অনেক বিশ্লেষক। তারা মনে করছেন এই মুহূর্তে ইসরায়েল বিরোধী মনোভাব সম্পন্ন কোনো দল কিংবা প্রার্থী যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তারা অবশ্যই কিছুটা এগিয়ে থাকবে সমর্থনের দিক থেকে। এই সুযোগটি কাজে লাগাতে পারে যে কোনো নতুন কিংবা ছোট দল।